তো বন্ধুরা, আজকের ভিডিওটা হলো রেশন কার্ডের ক্ষেত্রে। তো রেশন কার্ডে এজেন্ট আইডি নিয়ে যারা কাজ করতে চাও বা রেশন কার্ডে এজেন্ট আইডি পেতে গেলে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কী কী ডকুমেন্ট লাগে বা কীভাবে অ্যাপ্লাই প্রসেসটা অনেকে জানো না। বিভিন্ন জায়গায় ট্রাই করার পরেও যদি তুমি না পাও, তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তার কারণ আমি 100% একদম ক্লিয়ারলি তোমাদেরকে বলবো যে আসলে এজেন্ট আইডিটা কারা পায় বা কীভাবে তুমি পাবে এবং কীভাবে তুমি টাকা ইনকাম করবে এবং অনলাইন বিজনেস থেকে যদি তুমি সাইবার ক্যাফে বা বিভিন্ন অনলাইন বিজনেস করো, তো 100%ভাবে তুমি যদি তোমার কাছে রেশন কার্ডে এজেন্ট আইডি না থাকে, তো সেই ক্ষেত্রে তুমি একটু টাকা কম ইনকাম করবে। তার কারণ রেশন কার্ডে এজেন্ট আইডিতে অনেক কিছু করা যায়, যেমন তুমি ওখানে eKYC করতে পারবে, তুমি ওখানে সমস্ত মানে রেশন কার্ডের সমস্ত কাজ ওখানে কিন্তু হয়, I scanner আছে, এছাড়া ফিঙ্গার দিয়ে তুমি কিন্তু প্রত্যেকটা জিনিস আপডেট করতে পারবে। এছাড়া ফিঙ্গার ভেরিফিকেশানটা কিন্তু ইকেওয়াইসির প্রথম একটা ধাপ। তো এই জিনিসটা কিন্তু অনেকেরই চাই। তো eKYC enrolment যদি প্রোগ্রামিং তুমি করতে চাও বা তোমার যদি এজেন্ট আইডিটা লাগে, তো তুমি কীভাবে পাবে সেটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো, কোথাও স্কিপ করবে না। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, 100% জেনুইন আইডি নিয়ে তুমি কাজ করতে পারবে এবং কীভাবে আইডিটা পাবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। তো hey guys, welcome back to my channel. তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জেনুইন ভাইবস। তো গাইজ, প্রতিদিনের মতো আজকেও নিশ্চয়ই নতুন আর একটা আপডেটেড ভিডিও, যেটা রেশন কার্ডের ক্ষেত্রে। তো গাইজ, রেশন কার্ডের কী কী কাজ করতে পারবে তুমি যদি তোমার কাছে যদি আইডিটা থাকে, এজেন্ট আইডি, বা কীভাবে তুমি পাবে সেটা আমি তোমাদেরকে বলবো। এর আগে যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম যে রেশন কার্ডের এজেন্ট আইডি পাওয়ারগুলো, যদি তুমি এই ভিডিওগুলো না দেখে থাকো আমাদের প্লে লিস্টে পেয়ে যাবে। এছাড়া I button বা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নেবে।
ऑडियो को सुन लीजिए, उसके बाद अब कम करिए और इसमें आसानी से mobile, email, DOB, name, address update कर सकते।
অনেক কিছু তোমরা ওখান থেকে তোমাদের ধারণা কিছু তোমাদের মধ্যে চলে আসবে, যাতে তোমরা আরও অনেক কিছু ভালো ভালো জানতে পারবে অনেক কিছু, ঠিক আছে।
0 से लेकर 5 साल तक का बच्चे का आधार बना सकते।
তো গাইজ, আজকে আমি তোমাদেরকে এটাও বলবো যে যদি তোমার কাছে কোনো সার্টিফিকেট না থাকে, যদি তুমি আধার সেন্টার নিয়ে কাজ করতে চাও বা আধার সেন্টার নিয়ে কাজ করে যদি তুমি প্রতি মাসে 50 থেকে 60 টাকা ইনকাম করতে চাও, সেটা কীভাবে নেবে বা সেটা কোথা থেকে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো।
सबमिट करने से पहले एक बार चेक करिए और डॉक्यूमेंट PDF में अपलोड करना होगा। फिंगर मिनिमम 70% स्कैन होना चाहिए। एनी सोर्स कोड बाय करने के लिए विजिट करें
তো বন্ধুরা, ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে। আর প্রতিদিন প্রতিনিয়ত সরকারি যোজনা সম্পর্কে এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই tap করে দেবে।
https://internethubi.xyz। MTB कंपनी के साथ जुड़ने के लिए धन्यवाद।
তো গাইজ, আমাদের এখানে যারা কাজ করছে বা প্রতিদিন প্রতিনিয়ত কাজ করছে বা বাইরের স্টেটেও যারা কাজ করছে, বিভিন্ন যে ডিস্ট্রিক্টে কাজ করছে, যারা প্রতিদিন প্রতিনিয়ত কাজ করে প্রতি মাসে 50 থেকে 60 টাকা ইনকাম করছে আধার সেন্টার নিয়ে কোনো সার্টিফিকেট ছাড়াই, তো অবশ্যই তুমি তাদের প্রুফ যদি দেখতে চাও আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ডাইরেক্টলি গিয়ে তুমি ওখানে প্রথমে জয়েন্ট হও।
आपका दिन शुभ हो।
জয়েন্ট হওয়ার পরে প্রত্যেকটা আপডেট তুমি এরকম জানতে পারবে, প্রত্যেকটা আপডেটের সাথে সাথে তুমি প্রত্যেকটা ক্লিয়ারেশন এরকম কিন্তু জানতে পারবে। এছাড়া প্রত্যেকটা আপডেটের যে ইউনিয়নের নাম্বারগুলো সেগুলো কিন্তু তুমি আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে কিন্তু দেখতে পারবে। তো এই জন্য আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন্ট হও। জয়েন্ট হওয়ার পরে এক সপ্তাহ তোমরা ফলো করো, 100% জেনুইন যদি তোমাদের লাগে তাহলে তুমি আইডিটা নাও, নাহলে কোনো ব্যাপার না। অনেকে আমাকে এটা কমেন্ট করে যে বিভিন্ন জায়গায় ওরা টাকা পয়সা দিয়ে ঠকেছে বা বিভিন্ন স্প্যামের শিকার হয়েছে, বিভিন্ন প্রবলেমের শিকার হয়েছে। তো সেই ক্ষেত্রে যদি তুমি 100%ভাবে জেনুইন আইডি নিতে চাও বা আমাদের সাথে একবার কন্ট্যাক্ট করে লাস্ট একবার আইডি নিয়ে দেখো, আমি তোমাদেরকে গ্যারান্টি দেবো 200%, 100 1000% গ্যারান্টি দিতে পারি যে এখান থেকে ইনকাম তুমি 100% করতে পারবে। তার কারণ যতটা কাজ এখানে করা হয়েছে তুমি দেখতেই পাচ্ছ, এখানে আমাদের প্রত্যেক দিনের কাজ হয়, day by day data clear হয়, প্রত্যেকটা সাপোর্ট তুমি 24 আওয়ার্স পাবে। এছাড়া child enrolment, mobile number, email update, name update, DOB update সব কিছু কিন্তু তুমি এখান থেকে করতে পারবে। এছাড়া তুমি যদি তোমার কাছে সার্টিফিকেট না থাকে তো অবশ্যই তুমি এখান থেকে আইডি নিতে পারো। গাইস, একবার বিলিভ করে 100% তোমাদের একটাই চান্স তোমরা নিতে পারো। 100% যত টাকা নষ্ট হয়েছে প্রত্যেকটা টাকা তুমি এখানে মানি ব্যাক করতে পারবে, এটা আমার গ্যারান্টি। এছাড়া তোমরা যদি রেশন কার্ডের এজেন্ট আইডি কীভাবে পাবে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। এছাড়া তোমরা যদি পোস্ট অফিস থেকে আধার সেন্টার নিতে চাও তো সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা দেখে নেবে। এছাড়া প্লে লিস্ট অবশ্যই তোমরা চেক আপ করে নেবে। আর যারা আমাদের প্লে লিস্টগুলো ফলো করো না, আমাদের প্লে লিস্টে PAN, Aadhaar, voter, mobile number সব কিছু স্টেপ বাই স্টেপ ভাগ ভাগ করে দেওয়া, যাতে তোমরা শিখতে পারো, বুঝতে পারো এবং ওখান থেকে ইনকাম করতে পারো, ঠিক আছে? তো এই জন্য তোমরা আমাদের প্লে লিস্টগুলো অবশ্যই ফলো করবে। আর প্রতিদিন 7টার সময়, সন্ধ্যা 7টার সময় আমরা ভিডিও আপলোড করি, আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবে, কারণ এরকম লাইভ ইনফরমেশন লাইভ তোমাদেরকে কেউ দেখাবে না, ঠিক আছে? 100% ভাবে তোমার প্রত্যেকটা কাজ কিন্তু কমপ্লিট হবে এবং তুমি অনেক কিছু এখান থেকে শিখতে পারবে। তো বন্ধুরা, রেশন কার্ডের এজেন্ট আইডি যদি তুমি নিতে চাও তো তোমার কাছে যে ডকুমেন্টগুলো থাকতে হবে, যেমন তোমার PAN card, Aadhaar card, voter card, ration card, birth certificate, death certificate, ঠিক আছে? বার্থ সার্টিফিকেট তোমাকে থাকতে হবে, সরি ডেথ সার্টিফিকেট নয়, এগুলো তোমাকে থাকতে হবে। এছাড়া তোমার রেশন কার্ড থাকতে হবে, তোমার বাবা মায়ের রেশন কার্ড থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে, ভোটার কার্ড থাকতে হবে। এছাড়া তুমি এখান থেকে ডাইরেক্টলি যদি নিতে চাও, তুমি এখান থেকে ডাইরেক্টলি যে এজেন্ট নাম, যে ওয়েবসাইটটা এখানে আছে, এর লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তাহলে তোমরা ডাইরেক্টলি as4.wb.gov.in এখানে তুমি ডাইরেক্টলি সার্চ করে দেখতে পারবে। ডাইরেক্টলি এখানে আসার পরে তুমি এখান থেকে তোমার নাম, mobile number, email ID, password দিয়ে ক্রিয়েট পাসওয়ার্ড করে তুমি কিন্তু এখান থেকে রেজিস্টার করতে পারবে। তো রেজিস্টার করার পরে তারপরে তুমি লগ ইন করতে পারবে। লগ ইন করে কিন্তু তুমি এখান থেকে প্রত্যেকটা কাজ কিন্তু করতে পারবে। কিন্তু আসলে কি এখান থেকে লগ ইন হয়? আমি তোমাদেরকে বলি, এটা একদম পুরো একটা ফেক একটা ব্যাপার। এখান থেকে কিন্তু কোনো রকম লগ ইন বা কোনো কিছু তোমার হবে না, তার কারণ এটা একটা বেসরকারি সাইট, ঠিক আছে? এটা কোনো সরকারি সাইট কিন্তু নয়। তো তুমি ডাইরেক্টলি কোথা থেকে পাবে এটা আমি তোমাদেরকে এখন দেখাই। রেশন কার্ডে এজেন্ট আইডি নিতে গেলে ডাইরেক্টলি তোমরা রেশন কার্ডে চলে যাবে। রেশন কার্ডের ক্ষেত্রে যদি পুরো ডিটেলসে ভিডিও দেখতে চাও, এর আগে প্রত্যেকটা রেশন কার্ডের ক্ষেত্রে যে কীভাবে রেশন কার্ড স্প্লিট করে, কীভাবে রেশন কার্ড মানে পরিবর্তন করে, বা রেশন কার্ড 1 মিনিটের মধ্যে কীভাবে তুমি কারেকশান করবে, বা 1 মিনিটের মধ্যে কীভাবে নতুন করে তুমি ফ্যামিলি থেকে বার করবে, বা ফ্যামিলি কীভাবে অ্যাড করবে, বা eKYC কীভাবে করবে, যদি তোমার আধার লিঙ্ক না থাকে, মোবাইল লিঙ্ক না থাকে, সেগুলো লিঙ্ক কীভাবে করবে, সারেন্ডার কীভাবে করবে, 1 মিনিটের মধ্যে কীভাবে তোমার প্রত্যেকটা কাজ কমপ্লিট করবে এবং কীভাবে তুমি আপডেট করবে তোমার রেশন কার্ডকে, সব ডিটেলসে তুমি জানতে চাইলে আমাদের এই ভিডিওগুলো অবশ্যই দেখবে। এছাড়া আমাদের প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিও আপলোড করা আছে, এক এক করে তুমি দেখবে, অনেক কিছু জানতে পারবে। তোমার নিজের হাতে থাকা মোবাইলটা দিয়ে তুমি কিন্তু রেশন কার্ডের প্রত্যেকটা কারেকশান বা নতুন তুমি সব কিছু কাজ কিন্তু করতে পারবে। আর প্রতিদিনের এরকম নতুন নতুন ইনফরমেশন ভিডিও যদি দেখতে চাও সরকারি যোজনা সম্পর্কে, যেমন PAN card, Aadhaar card, voter card, ration card, birth certificate, death certificate, passport বা বিভিন্ন রকম সরকারি যোজনা সম্পর্কে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটা অবশ্যই ট্যাপ করে দেবে। তো গাইস, এখান থেকে তুমি ডাইরেক্টলি যদি তুমি যদি নিতে চাও, যাদের কাছে ডিস্ট্রিবিউটার বা ডিলারশিপ আইডি আছে তারা কিন্তু রেশন কার্ডের এজেন্ট আইডিটা একদম ইজিলি পায়। যদি তোমার কাছে এগুলো না থাকে তাহলে কিন্তু 100% তুমি পাবে না। কিন্তু একটা লাইন কিন্তু আছে, যেটা হলো তুমি ডাইরেক্টলি ভিডিও গিয়ে যদি ডাইরেক্টলি কথা বলতে পারো বা ভিডিওতে গিয়ে ডাইরেক্টলি যদি তুমি যোগাযোগ করতে পারো, 100%-এ 90% তুমি পেতে পারো। তার কারণ এরকমভাবে আমরা পেয়েছি, তো তুমিও পাবে, এবং আমাদের 2-3 জন যে কাস্টমার তারা কিন্তু এভাবে পেয়েছে। তো তুমি তোমার ডাইরেক্টলি ভিডিওতে যে কন্ট্যাক্ট করো, ভিডিওতে গিয়ে কন্ট্যাক্ট করলে 100% তুমি ওখান থেকে নিতে পারবে।
তো বন্ধুরা, তোমরা রেশন কার্ডের ক্ষেত্রে প্রত্যেকটা আপডেট যদি এরকম জানতে চাও বা তোমার হাতে থাকা ফোনটা দিয়ে রেশন কার্ডের প্রত্যেকটা কারেকশন বা নতুন যদি করতে চাও, প্রত্যেকটা ইনফরমেশন টিপ যদি তুমি নিজে ঠিক করতে চাও, তো অবশ্যই তুমি সেগুলোও পারবে। এক এক করে ভিডিও আমি তোমাদেরকে জন্য আপলোড করি যাতে তোমরা শিখতে পারো এবং তোমাদের হাতে থাকা ফোনটা দিয়ে প্রত্যেকটা কাজ তোমরা যাতে করতে পারো, ঠিক আছে। আর প্রতিদিন প্রতিদিন দেখো সরকারি যোজনা সম্পর্কে ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবে। আর রেশন কার্ডের প্রত্যেকটা আপডেটের ভিডিও আমি এক এক করে তোমাদেরকে নিয়ে আসবো যাতে আরও অনেক কিছু তোমরা শিখতে পারো প্রতিদিনের ইনফরমেশান।
प्लीज पहले पूरा ऑडियो को सुन लीजिए, उसके बाद अब कम करिए और इसमें आसानी से mobile, email, DOB, name, address update कर सकते।
আর যারা যারা তোমরা আধার সেন্টার নিয়ে কাজ করতে চাও, যদি তোমাদের কাছে কোনো সার্টিফিকেট না থাকে, আধার সেন্টার নিয়ে কাজ করে যদি প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে চাও, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো।
0।
ভিডিও লিঙ্ক ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ডাইরেক্টলি আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করো এবং ইনকাম করো আধার সেন্টার।